নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস একটি অত্যন্ত পবিত্র মাস এবং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসটি সম্পূর্ণরূপেই মহাদেবের উপর সমর্পিত। শ্রাবণ মাসে বিশেষ কিছু জিনিস আছে, সেটি যদি আপনারা শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনের যাবতীয় দুঃখ কষ্ট দূর করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসে, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে কোন বিশেষ জিনিস দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন, তার সাথে সাথে পাবেন মহাদেবের আশীর্বাদ। বন্ধুরা, যারা দেবাদিদেব মহাদেবকে মনে প্রাণে বিশ্বাস করেন, যারা শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের ব্রত রাখেন, তাদের অবশ্যই জানা উচিত যে বিশেষ পাঁচটি গাছের পাতা শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ভক্তের যাবতীয় মনস্কামনা পূরণ করে থাকেন এবং সুখ শান্তিতে ভরিয়ে দেন সেই ভক্তের জীবন। বন্ধুরা, স্বয়ং দেবাদিদেব মহাদেব এই মাসে কৈলাস ধাম থেকে এই মর্তলোকে এসে বিরাজ করেন এবং এই সময় আপনারা যদি মনে প্রাণে দেবাদিদেব মহাদেবকে ডাকতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা উনি স্বয়ং হরণ করে নেবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবেন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই শ্রাবণ মাসটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতানুসারে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে যদি একবার সন্তুষ্ট করা যায়, তাহলে জীবনে কখনো দুঃখ কষ্ট ও দারিদ্রতার সম্মুখীন হতে হতে হয় না। এছাড়াও এই পবিত্র শ্রাবণ মাস হলো মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। দেবাদিদেব মহাদেবের অপর একটি নাম হলো আশুতোষ, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট। বন্ধুরা, শাস্ত্র মতে মহাদেবের ডান নেত্রকে বলা হয় সূর্য, বাম নেত্রকে বলা হয় চন্দ্র এবং তৃতীয় যে নেত্রটি রয়েছে তাকে বলা হয় অগ্নি। আমরা প্রত্যেকেই জানি যে বিল্লপত্র হলো শিব পূজার অপরিহার্য উপকরণ, কিন্তু শাস্ত্র ধর্ম অনুসারে কেবলমাত্র বিল্লপত্রই নয়, আরও পাঁচটি বিশেষ পাতা রয়েছে যা দিয়ে এই পবিত্র শ্রাবণ মাসের সোমবার ত্রিকালদর্শীর পুজো আরাধনা করলে বাবা ভোলানাথ কিন্তু অত্যন্তই সন্তুষ্ট হন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন থেকে উত্থিত গরল মহাদেব স্বয়ং কণ্ঠে ধারণ করেছিলেন দেবতাদের মান রক্ষার দায়। বন্ধুরা, এই মর্তবাসীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে এবং সমগ্র বিশ্বে তিনি নীলকণ্ঠ নামে পরিচিতি লাভ করেছিলেন। শ্রাবণ মাসে এই বিশেষ ঘটনাগুলো ঘটেছিল বলেই শাস্ত্রমতে শ্রাবণ মাস আমাদের হিন্দু সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং অত্যন্ত কল্যাণময়ী একটি মাস। এছাড়াও মার্কণ্ডেয় মহর্ষি সারা মাস ধরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাল্যকালে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে মৃত্যুকেও পর্যন্ত জয় করেছিলেন। তাই এই মাস হলো মনস্কামনা পূরণের মাস। বন্ধুরা, সবার প্রথমেই আমি যে পাতাটির কথা বলবো তা হলো বট পাতা। হ্যাঁ বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র তথা হিন্দু শাস্ত্র অনুযায়ী এই বটবৃক্ষকে অমরত্বের প্রতীক হিসেবে মনে করা হয়। যে কোনো পবিত্র কাজই এই বট গাছের তলায় সম্পূর্ণ করার অনুমতি প্রদান করা হয়। এছাড়াও চন্দ্রশেখর আশুতোষ শিবের অধিষ্ঠান এই বটবৃক্ষের তলায়। বন্ধুরা, বটবৃক্ষটি হলো শিবের মহামৃত্যুঞ্জয়ের আরও একটি রূপ। এই কারণেই মহাদেবকে এই শ্রাবণ মাসে বট পাতা অর্পণ করলে সুখ, শান্তি, সমৃদ্ধি তথা দীর্ঘায়ু প্রাপ্তি ঘটে। এছাড়াও দুর্ভাগ্য জীবন থেকে সরে গিয়ে অখণ্ড সৌভাগ্যের উদয় হয়। এরপর বন্ধুরা, দ্বিতীয় যে পাতাটির কথা বলবো তা হলো আকন্দ ফুল বা গাছ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। বন্ধুরা, মনকে ঠান্ডা রাখতে অতি অবশ্যই সোমবার দিন দেবাদিদেব মহাদেবকে আকন্দ গাছের পাতা এবং ফল অর্পণ করুন। এছাড়াও হিন্দু শাস্ত্র অনুযায়ী আকন্দ পাতা শিবলিঙ্গে প্রদান করলে দুর্ভাগ্যের অবসান ঘটে এবং জীবনে চরম উন্নতির পথ প্রশস্ত হয়। তৃতীয়ত বন্ধুরা, স্কন্দ পুরাণ অনুসারে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন অশ্বত্থ বৃক্ষের পাতায়। এছাড়াও এই অশ্বত্থ গাছটিকে অত্যন্ত পবিত্র গাছ বলে শাস্ত্রে পরিগণিত করা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার আপনি যদি বিল্লপত্র অশ্বত্থ গাছের পাতা সহযোগে শিবলিঙ্গের উপরে নিবেদন করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ অতি অবশ্যই লাভ করতে পারবেন। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় অশ্বত্থ গাছের পাতা নিবেদন করলে শনিদেবের সাড়ে সাতি দশা থেকেও অনেকাংশেই জাতক জাতিকারা মুক্তি লাভ করতে পারেন। বন্ধুরা, এরপর চতুর্থ পাতাটি হলো অশোক গাছের পাতা। হিন্দু সনাতন ধর্মের লোকেরা এই অশোক গাছকে অতি পবিত্র একটি গাছ বলে মনে করে। বিভিন্ন রকম কর্মশক্তিকে বশীভূত করার জন্য এই অশোক গাছের পাতা ব্যবহৃত করা হয়। স্কন্দ পুরাণ অনুযায়ী যদি শিবলিঙ্গের উপর অশোক গাছের পাতা নিবেদন করা হয়, তাহলে অতুল ঐশ্বর্য ও অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। বন্ধুরা, সর্বশেষ ও পঞ্চম যে পাতাটির কথা বলবো তা হলো আম্রপত্র। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় সনাতন শাস্ত্রে এই আম গাছের পাতা অতি পবিত্র একটি পত্র হিসেবে পরিচিত। কারণ প্রত্যেকেই আমরা জানি যে পূর্ণ ঘটের ওপর আম পাতা না দিলে কখনোই সেই পুজো সম্পূর্ণ হয় না। সুতরাং এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপরে যদি পারেন অতি অবশ্যই আম্রপত্র দেওয়া উচিত। তাহলে দেখবেন আপনার দুর্ভাগ্য নিমেষেই পরিবর্তন হবে সৌভাগ্যে, তথা জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না। এছাড়াও বন্ধুরা, কারোর যদি জন্মকুণ্ডলিতে শনি গ্রহের প্রভাব খারাপ অবস্থানে থাকে তাহলে শমী গাছের পাতা শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, শমী গাছ ভগবান শিবের খুবই প্রিয়, এমনকি ধর্মীয় অনুষ্ঠানেও এই গাছটিকে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। তাই ভগবান শিবকে সন্তুষ্ট করতে শমী পাতা অবশ্যই নিবেদন করুন এই শ্রাবণ মাসের সোমবার দিন। এবার জেনে নেওয়া যাক কোন নিয়মে এই পাতাগুলি শিবলিঙ্গের উপর অর্পণ করবেন। বন্ধুরা, সবার প্রথমেই একটি পাত্রের মধ্যে চন্দন, ফুল, বেলপাতা, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য এই পঞ্চ প্রচার উপাদানগুলি অবশ্যই প্রয়োজন। এবং বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন সোমবার দিন অল্প করে হলেও শিবের মাথায় কাঁচা দুধ নিবেদন করুন এবং পঞ্চশস্যের মধ্যে চাল, যব, গম, তিল এবং মুগ ডাল অর্পণ করুন। এরপর ধূপ ও প্রদীপ দেখিয়ে আপনারা যেভাবে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন সেভাবে করে নেবেন এবং সেই সঙ্গে সঙ্গে বিল্লপত্র অবশ্যই দিতে হবে। এবং যে পাঁচটি পাতার কথা বললাম সেই পাতাগুলিও এক এক করে আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন। এবং এরই সঙ্গে এই তিনটি ফল দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থভাগ্য সমস্ত কিছুই খুব সহজেই আসবে। এবং এই তিনটি ফল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করে দেবাদিদেব মহাদেবের কাছে আপনাদের নিজের মনস্কামনা জানান। বন্ধুরা, প্রথমে যে ফলটির কথা বলবো তা হলো বেল ফল। বেল শিবের অত্যন্ত প্রিয় একটি ফল, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে এই বেল গাছে দেবাদিদেব মহাদেব অধিষ্ঠান করেন। তাই বেল ফল অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। বন্ধুরা, বেল ফল হচ্ছে দেবাদিদেব মহাদেবের একটি অন্যতম প্রিয় ফল, তাই শিব পুজোতে বেল ফল ছাড়া একেবারেই অসম্পূর্ণ। তাই বেল পাতার সাথে সাথে শিব পুজোতে বেল ফল নিবেদন করতেও ভুলবেন না। এরপর দ্বিতীয় যে ফলটির কথা বলবো তা হলো কাঁটা ফল বা ধুতুরা ফল। বন্ধুরা, ধুতুরা ফুল দেবাদিদেব মহাদেবের যেমন পছন্দের, ঠিক তেমনই ধুতুরা ফলও দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রিয়। তাই ধুতুরা ফুলের সঙ্গে সঙ্গে ধুতুরা ফল দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে ফলটির কথা বলবো তা হলো একটি ডাল সমেত কাঁচা আম। হ্যাঁ বন্ধুরা, ডাল সমেত একটি কাঁচা আম যদি পারেন জোগাড় করতে তাহলে অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে সেটি নিবেদন করুন। এরই পাশাপাশি আরও একটি বিষয় জানিয়ে দিতে চাই, আর তা হলো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকেই ডাবের জলের পরিবর্তে নারকেলের জল ব্যবহার করেন, কিন্তু আপনারা ভুলেও এই কাজটি করবেন না। বন্ধুরা, আপনারা যেমন দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল, প্রিয় ফল দিয়ে পুজো দেবেন, ঠিক তার পাশাপাশি ডাবের পরিবর্তে নারকেলের জল ভুল করেও দেবেন না। এর ফলে কিন্তু বন্ধুরা হিতে বিপরীত হতে পারে। তাই বন্ধুরা, মহাদেবকে সন্তুষ্ট করতে যে গাছের পাতাগুলি দিয়ে পুজো করার কথা বললাম সেইগুলি দিয়ে অবশ্যই একবার হলেও মহাদেবকে পুজো করুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।